দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগতম Chattogram Times Update। আবার একটি নতুন তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আপনাদেরকে আমি একটা তথ্য দেওয়ার জন্য আজকে ভিডিওটি করা। দর্শক, রাউজানে তো অনেকে উরস বিরিয়ানি এবং মেজবান বিক্রি করতেছে। আজকে একটি আমরা দোকানে এসেছি, এটির বিশেষত্ব হচ্ছে যে উনি মালিক, উনি বাবরচি। আজকে ওনার সাথে কথা বলবো এবং এখানকার পরিচিত কিছু মানুষের সাথে কথা বলবো, যারা এই দোকানের সম্বন্ধে আপনাদেরকে তথ্য দিবে। চলুন দর্শক, আমরা দেখে আসি ওনার দোকানে কি কি পাওয়া যায়। দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর জন্য ওনার সাথে একটু কথা বলবো, যিনি এই দোকানের দোকানদার, ওনার সাথে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আঙ্কেল?
আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানে কি কি পাওয়া যাচ্ছে?
আমার দোকানে প্রতি শনিবার সকাল 12টা থেকে বিকেল 4টা পর্যন্ত উরুস বিরিয়ানি এবং মেজবানি মাংস পার্সেল হিসাবে পাওয়া যায়। আর বিকাল 4টা থেকে সুস্বাদু গরুর দুধের চা এবং সুস্বাদু পেঁয়াজু পাওয়া যায়। আর প্রতি শনিবারে, বিশেষ করে প্রতি শনিবারে আমি নিজে গরু ক্রয় করে এনে গরু জবাই করি এবং ওখান থেকে মাংস বিক্রি করি এবং রান্না করেও মাংস পার্সেল হিসেবে 1 কেজি করে বিক্রি করি।
আপনি তো বাবরচি এবং আপনি এই দোকানের মালিক।
আমি আজকে থেকে 14 বছর ধরে বাবুর্চির কাজে নিয়োজিত আছি। এই তার ধারাবাহিকতায় আমি একটা উদ্যোগ নিয়েছি, আমি একটা প্রতি সপ্তাহে মেজবানির মাংস এবং উরুস বিরিয়ানির আয়োজন করব। তার ধারাবাহিকতায় আজকে 4 সপ্তাহ অতিবাহিত হয়েছে। আমি আজকে অনেক সফলতা পেয়েছি। আগামীতে আপনারা আসবেন, আপনারা আসলে আমার সফলতা বাড়বে।
কয়দিন ধরে এই উদ্যোগটা নিয়েছিলেন?
আমি বিগত 1-2 মাস ধরে চিন্তা করেছি, অনেক চিন্তা করার পর আমি এই উদ্যোগটা নিয়েছি।
আচ্ছা, আগে কি করেছিলেন?
আগে ছিল আমার চায়ের দোকান, তারপর থেকে এই প্রতি শনিবার এই উরুস বিরিয়ানি এবং মেজবানের আয়োজনটা করেছি।
আয়োজনটা কি আজকে থেকে শুরু করেছেন?
না, আজ থেকে 4 সপ্তাহ হয়ে যাচ্ছে, কিন্তু নিউজ দিছি আজকে থেকে।
আচ্ছা, আপনার গরুর মাংস যদি দেখাতেন। দর্শক, আসলে আমরা একটু লেট হয়ে গেছে আসা, তো এখন বাজে 3টা, 3:30টার দিক হয়ে গেছে। তো এই জন্য এখন আপনার এখানে গরুর মাংস কমে এসেছে এবং আমরা যতটুকু জানি, দেখেছি ওনার বিরিয়ানি শেষ হয়ে গেছে এই অল্প সময়ে। তো আপনারা যারা যারা মানসম্মত খাবার এবং খেতে চান তারা চলে আসতে পারেন। অথেন্টিক এখানে মেজবানের যে ঘ্রাণটা আমি পাচ্ছি, আপনারা এসে দেখে যেতে পারেন এবং বাসার জন্য পার্সেল করে নিয়ে যেতে পারেন। এখানে আপনারা দেখা যাচ্ছে পার্সেলের সুবিধা রেখেছে উনি, এখানে ওয়েট মেশিন রেখেছে, উনি ওয়েট করে দিবে। আপনি 1 কেজি কিরকম করে দিচ্ছেন?
আমি 1 কেজির মধ্যে 1 কেজি 50 গ্রাম করে দিচ্ছি।
50 গ্রাম কি এই বাটিটা?
বাটিটা হচ্ছে 34 গ্রাম আর 14 গ্রাম বাড়তি দিচ্ছে আর কি।
আচ্ছা, বিরিয়ানি নাই এখানে?
বিরিয়ানি শেষ হয়ে গেছে।
আচ্ছা, বিরিয়ানি ডেকটা একটু দেখান, দর্শক একটু দেখুক।
দর্শক, আমরা দেখতেছি উনি এখানে বিরিয়ানি আপনারা দেখতেছেন শেষ হয়ে গেছে। দর্শক, আগামীবার যদি আসার সময় পাই আমি ইনশাল্লাহ আপনাদেরকে আবার আপডেট দিব। তো এখানে দেখা যাচ্ছে ওনার দোকানে চা এবং বিকেল টাইমে পেঁয়াজু পাওয়া যায়। ওনার পেঁয়াজুর নাম করেছে অনেকে। তো আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী এখানে অনেক শুভাকাঙ্ক্ষী আছে, তারা বলেছিল। তো আমি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য আসছি। এখানে দেখা যাচ্ছে অনেক কাস্টমার, ওনারা রাউজান থেকে এসেছে একদম। এই এটা হচ্ছে আমাদের সুমন মামা, ওনার সাথে একটু কথা বলে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমি রাউজান উপজেলা থেকে আসছি। এটা আসলে আমি ওই প্রতি শনিবারে মাইজভান্ডারে যাই, এখানে থাকি। এই এখান থেকে আসার সময় প্রতিদিন আর কি এখানে চা খাই এবং ওনাদের যে চা, এটা স্পেশাল দুধের চা এবং সাথে পেঁয়াজু। এটা মানে যারা একবার খেয়েছে তারা বারবার এখানে আসবে। সাথে উনি আবার চালু করতেন উরুস বিরিয়ানি, এবং উনি নিজে সকালে গরু জবাই করেন, উরুস বিরিয়ানি রান্না করেন এবং মাংসও রান্না, মেজবানের মাংস কেজি 1000 টাকা করে, অনেক সুস্বাদু। যারা এখানে এসেছেন, যারা একবার খেয়েছেন, তারা অবশ্যই অবশ্যই আসবে। এটা ওনারা নজরুল সদরের একটা কি পুরো নম্বর একটা সুনাম রয়েছে। উনি অত্যন্ত ভালো মানুষ, একটা ভালো মানুষ আর কি।
আলাইকুম। জি, আমরা রাউজান থেকে আসছি, দরবারে গেছি। দরবারে যাওয়ার সময় এখানে আমরা দাঁড়াই, ওনার মেজবানের গোস্ত দেখি আমরা খাওয়ার জন্য নেওয়ার জন্য আসি এখানে। বিরিয়ানি এবং বিরিয়ানিও মাশাআল্লাহ সবাই বলে ভালো, তো ওরস বিরিয়ানি এই জন্য আমরা দেখি এখান থেকে নেওয়ার জন্য সবসময় আসি। আর চা তো খাই, ওনার আসা যাওয়া আসা, আমরা রাউজান থেকে এখানে চলে আসি। এই হলো আমার বক্তব্য।
দর্শক, আমরা এখানে অনেক কাস্টমার দেখতেছি। আমরা একজন এখানকার আঙ্কেল, উনি ফটিকছড়ি, উনি এই জায়গার লোকেশনটা একটু বলবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সংক্ষেপে বলতেছি, এটা উত্তর সর্তা দরগা বাজারের উত্তর পাশে, ফুলতলে বললে সবাই চিনে, এই ফুলতলে নজরুলের দোকান। প্রত্যেক দিন গরুর দুধের চা আপনারা দেখতেছেন, এই গরুর দুধের চা 4টা থেকে রাত 12টা পর্যন্ত চলে এবং পেঁয়াজের জন্য সুনাম অর্জন করেছেন। প্রতি শনিবার গরুর মাংস, মেজবানি মাংস এবং বিরিয়ানি বিক্রি করা হয়। প্রতি কেজি রান্না মাংস 1000 টাকা, প্রতি বিরিয়ানি একজনের 120 টাকা। তো এই মোবাইল নম্বর দেওয়া হবে, আপনারা যোগাযোগ করবেন। বিভিন্ন চ্যানেল থেকে দেওয়া হয়েছে, জমির ফটিকছড়ির আইডি থেকে দেওয়া হয়েছে, দেখো চট্টগ্রাম থেকে দেওয়া হয়েছে, এখন আসছে চট্টগ্রাম টাইমসের। সবাইকে ধন্যবাদ। সবাই প্রচার করবেন, যে যে কোনো জায়গায় ব্যবসা করুক, ভালো কাজ করুক, সবাই সহযোগিতা করার চেষ্টা করবেন। সেজন্য আমি কষ্ট করে আসছি, অন্য কিছু না, ভুল ত্রুটি ক্ষমা করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
জমির আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ, উনি আজকে এখানের লোকেশনটা বলছিল। আমি আবারও বলে রাখি, এটি আপনার দোকান হচ্ছে পুরাতন বাড়ি চায়ের দোকান। ওনার দোকানের নাম হচ্ছে দরগা বাজার, ফুলতল, উত্তর সর্তা, রাউজান, চট্টগ্রাম। ওনার মোবাইল নাম্বার এখানেও দেওয়া আছে এবং আমি যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে যোগাযোগ করার জন্য ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার নিব এবং আপনারা যোগাযোগ করার জন্য ওনার পার্সোনাল নাম্বারটা নিব। আপনারা এখান থেকে এসেও নিতে পারেন এবং কল করে পার্সেলও নিতে পারেন। প্রবাসী ভাইয়েরা অনেকে কল করতেছে। আচ্ছা, কি বলতেছেন আঙ্কেল?
এখন খাঁটি গরুর দুধের চা অনেক দিন ধরে প্রশংসনীয়। নজরুল হয়তো বিস্তারিত বলতে পারেনি। অনেকদিন ওর দোকান প্রসিদ্ধ যে বিভিন্ন জায়গা থেকে আসে মানুষ খাঁটি গরুর দুধের চা খাওয়ার জন্য এবং পেঁয়াজুর জন্য। পেঁয়াজু আর চা অনেক সুনাম করে সবাই। ভালো থাকবেন। এখন 4টা থেকে 12টা পর্যন্ত এটা চলবে প্রতি শনিবারে। বাকি বিরিয়ানি আর মেজবানি মাংস চলবে। ধন্যবাদ সবাইকে।
ঠিক আছে, জমির আঙ্কেলকে অসংখ্য ধন্যবাদ। আমরা ওনাদের লোকেশনটা একটু দেখাই। আপনারা আজাদি বাজার থেকে আসলে একদম কোথায় আসবেন? আজাদি বাজার থেকে এখানে বাক্স দেখা যাচ্ছে, ওইখান থেকে ওনার দোকান একদম দেখা যাবে। এদিকে আপনারা দরগা বাজার দেখতেছেন, দরগা বাজার থেকে 3 মিনিট হাঁটলে ওনার দোকান আপনারা পেয়ে যাবেন। যারা রাউজান থেকে আসতে চান, দরগা বাজার দিয়ে আপনারা আসতে পারেন। এখানে ওনার অনেক সুনাম রয়েছে এবং আজকে ওনার বিরিয়ানি ডেক একদম ফুল শেষ হয়ে গেছে। আমরা মূলত নিতেও এসেছি, তো দেখি কে ভালো লাগলো অবশ্য কমেন্টে রিভিউটা। দর্শক, আপনারা যে যেখানে এরকম তথ্য প্রচার করতে চান, চট্টগ্রাম টাইমস আপডেটকে জানাবেন। আমরা সত্য এবং সঠিক তথ্য আপনাদের সামনে তুলে ধরব এবং প্রতিভা এবং মেধাবী ছাত্র, মেধাবী ব্যক্তি আমরা আমাদের চট্টগ্রাম টাইমস আপডেটে তুলে ধরতে চাই। আপনারা ওনাদের তথ্য দিয়ে আমাকে সহায়তা করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।